মা, এই থাকলো কাতলা মাছ, এই থাকলো কলা পাতা।
হ্যাঁ রে।
কাতলা মাছ দিয়ে কলা পাতা দিয়ে পলম পাতুরি বানাবে। ঠাম্মা যেরকম বানাতো, আমি আসছি।
শোন, দেখা যখন।
আমার শাশুড়ি মায়ের রেসিপি কাতলা পলম পাতুরি। প্রথমে শিলে সাদা সর্ষে আর রসুন একসাথে বেটে নেব। এবার মাছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে রসুন বাটা, পেঁয়াজের রস, কাঁচা লঙ্কা চেরা, আর দেব ঝাঁঝে ভরা Emami healthy and tasty super strong সর্ষের তেল, যে ঝাঁঝটা এই পাতুরিতে ভীষণভাবে দরকার। তারপরে সবকিছু ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। এবার উনুন জ্বালিয়ে একটা পলম বসিয়ে ওতে 3টে কলা পাতা রেখে ম্যারিনেট করা মাছটা দিয়ে ওপরে সুপার স্ট্রং সর্ষের তেল দিয়ে কলা পাতা রেখে ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। তারপরে ঢাকা তুলে একটা থালায় কলা পাতা রেখে পাতুরিটা নিয়ে এসে তার উপরে আবারও কয়েকটা কলা পাতা দিয়ে থালাটা উল্টিয়ে নিয়ে অপর পাশটা পলমের উপর রেখে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলেই রেডি আমার শাশুড়ি মায়ের রেসিপি কাতলা মাছের পলম পাতুরি।
বাবুরে, কাতলা পলম পাতুরি হয়ে গেছে, খাবি চলাই।
ঝাঁঝে ভরা Emami healthy and tasty super strong সর্ষের তেলে শাশুড়ি মায়ের হাতের কাতলা পলম পাতুরি মা ছেলের থালায় শুধু খাবার নয়, ভালোবাসার স্বাদ। পরের বার সর্ষের তেল কিনলে বোতলের গায়ে সুপার স্ট্রং সর্ষের তেল দেখে অবশ্যই কিনবেন,
কারণ বাজারে একটাই super strong.
Healthy and tasty super strong.
healthy and tasty super strong.